কদিন ধরে ইন্টারনেটে একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে যে পুরীর ধ্বজকে, যে পুরীর জগন্নাথ মন্দির আছে সেই জগন্নাথ মন্দিরের ধ্বজকে একটি ঈগল পাখি কিন্তু উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এইটি কিন্তু ভবিষ্য পুরাণে এটা নিয়ে একটা আগে থেকেই ভবিষ্যৎবাণী করা আছে যে এই ধ্বজকে যখন কোনো বাজ পাখি বা গরুড় পাখি উড়িয়ে নিয়ে যাবে তখন কিন্তু পৃথিবীতে একটা কাল পরিবর্তনের সময় আসবে এবং সেটি নিয়ে এই শ্লোকটি কিন্তু ভবিষ্য পুরাণে আছে।
যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগলের ন্যায় লুপ্ত ধ্বজা ভাঙি, দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তিকালু।
তা এই যে কাল পরিবর্তনের সময় চলে এসেছে সেটা আমরা কিভাবে বুঝবো? আর অ্যাকচুয়ালি কি কাল পরিবর্তন বলতে অর্থাৎ ভগবান কল্কি কি জন্ম নিয়ে নিয়েছে বা ভগবান কল্কির কি জন্ম নেওয়ার সময় হয়ে এসেছে, সেই বিষয় সম্বন্ধে কিন্তু আজকের আমরা বিস্তারিত জানব। আমাদের সনাতন ধর্ম অনুসারে চারটি যুগ আছে, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কালী কলিযুগ। এই চারটে যুগের সম্মিলিত সময়কে বলা হয় কল্প। এইভাবে একটি করে কল্প শেষ হওয়ার পরে আবার পুনরায় সত্যযুগ শুরু হয়। সত্যর পরে আসে ত্রেতা, ত্রেতার পরে দ্বাপর এবং দ্বাপরের পরে আসে আবার পুনরায় কলি। এই কলিযুগকে তিনটি খণ্ডে ভাগ করা হয়, প্রথম কলি, মধ্যম কলি এবং ঘোর কলি। এবং এই ঘোর কলির পরে ভগবান কল্কি অবতার নিয়ে সমস্ত পৃথিবীর যত পাপ আছে সমস্ত ধ্বংস করে দেয় এবং কোটি সূর্যের উদিত হয় এবং বায়ুমণ্ডল এতই উত্তপ্ত হয়ে যায় যে সবকিছু ভস্মীভূত হয়ে যায়, পুনরায় সত্যযুগের আগমন ঘটে। তো এইরকম ভাবে এটি চলছে সাত নম্বর কল্প, অর্থাৎ সপ্তকল্পদ্রুণ মনুমন্তর, অর্থাৎ মনু ঋষি থেকে আমাদের জন্ম, তাই আমরা মানুষ। তো এইরকম যখন কল্পের অর্থাৎ সপ্তকল্পের এই যে বর্তমান যে কল্প চলছে, এই কল্পের প্রারম্ভে ভগবান বিষ্ণু যখন চারটি যুগের অধিপতিকে ডেকেছিলেন, অর্থাৎ সত্য, ত্রেতা এবং দ্বাপর এবং কলিকে ডেকে একটি জায়গায় একটি আলোচনা করেছিলেন যে এই চার যুগে কিন্তু চুরাশি কুণ্ড পাপ পূরণ করতে হবে, তবেই পৃথিবীকে আমি ধ্বংস করব বা তবেই আমার কল্কি অবতারের আগমন ঘটবে। যতক্ষণ না এই চুরাশি কুণ্ড পাপ পূরণ হবে ততক্ষণ কিন্তু কল্কি অবতার নেওয়া সম্ভব হবে না বা পৃথিবীকে সম্পূর্ণরূপে বিনাশ করা সম্পূর্ণ সম্ভব হবে না।
बंसी को बजा के दिखा। क्या गा रहे थे अभी?
তো এমতো অবস্থায় সত্যযুগ বলেছিলে যে ভগবান আমি তো সত্য, আমার সময় ধর্মের চারটে পা, মানুষ সত্য কথা বলবে, সৎ পথে চলবে, আমি কিন্তু পাপ করতে পারবো না। ত্রেতা বলেছিল আমার সময় ধর্মের তিনটি পথ, অর্থাৎ মানুষের মধ্যে তিন ভাগ ধর্ম থাকবে, এক ভাগ অধর্ম হবে। এরপরে দ্বাপর বলেছিল আমার সময় ধর্মের দুটি পথ, অর্থাৎ মানুষ অর্ধ সত্য এবং অর্ধ মিথ্যা বলবে। তাই আমরা মহাভারতের যুগে ধর্মবীর যুধিষ্ঠিরকেও দেখি কিছুটা সত্যকে গোপন করতে, তিনিও কিন্তু পুরোপুরি সত্য পথে সারা জীবন চলতে পারেননি, কিছুটা সময় জয়ের জন্য তিনি কিন্তু সত্যকে গোপন করেছিলেন। পরবর্তী সময় যখন এই তিনটে যুগ বলল যে আমাদের পক্ষে এর বেশি পাপ করা সম্ভব নয়, তখন ভগবান হিসাব করে দেখলেন তিন যুগে অর্থাৎ সত্য, ত্রেতা এবং দ্বাপর এই তিন যুগ মিলে তিন কুণ্ড পাপ পূরণ হচ্ছে না। তৎপর ভগবান চিন্তিত হয়ে পড়েছিলেন এবং কলি বলেছিলেন, প্রভু এই দায়িত্ব আমি নিলাম, অর্থাৎ আমার যুগে আমি একাশি কুণ্ডর বেশি পাপ পূরণ করে দেব। অর্থাৎ এই কলি যুগে কিন্তু একাশি কুণ্ড বেশি পাপ পূরণ হবে এবং তার দাবামা কিন্তু অলরেডি বেজে গেছে এবং সেই অশনি সংকেত কিন্তু আমরা পাচ্ছি। ইতিপূর্বে আমরা দেখেছি ওই পবিত্র ধ্বজে একবার আগুন লেগে গেছিল। পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেই জগন্নাথ মন্দিরের পবিত্র ধ্বজে একবার আগুন লেগে গেছিল, আর বর্তমানে ঈগল পাখি সেই ধ্বজ নিয়ে উড়ে যাচ্ছে। এবং ভবিষ্য পুরাণে যেটি আছে এরপর থেকে কালের অবক্ষয় শুরু হবে। আমরা দেখছি আমাদের বর্তমান সমাজের চারিদিকে যদি পরিস্থিতি আমরা দেখি, দেশে দেশে যুদ্ধ, মানুষে মানুষে যুদ্ধ, সাম্প্রদায়িক যুদ্ধ এবং একে অপরের উপরে হানাহানি, মারামারি, অর্থের জন্য আমরা মানুষ নরপিশাচ হয়ে উঠছি এবং দিনের পর দিন আমাদের মনুষ্যত্ব বোধকে আমরা হারিয়ে ফেলছি। এটাই কিন্তু আমাদের শুরু এবং এটি কিন্তু কলির মধ্যম চরণ চলছে। এরপরে ধীরে ধীরে মানুষের বুদ্ধি যত বাড়বে, টেকনোলজি যত আপডেট হবে এবং মানুষের সাথে তত কিন্তু আস্তে আস্তে ঘোর কলির দিকে যাবে এবং নতুন নতুন মহামারী শুরু হবে, যেটা আমরা দেখেছি করোনা মহামারীর মতো একটা বড় মহামারী, এইরকম বিভিন্ন ধরনের মহামারী শুরু হবে এবং আস্তে আস্তে মানুষের মধ্যে পাপকর্ম আরো বিস্তৃত হবে এবং ধীরে ধীরে পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তখন ভগবান কল্কি অবতার নিয়ে গোটা পৃথিবীতে তিনি আবার পুনরায় ধর্ম স্থাপন করবেন। তাই আমাদের এখন থেকে ধর্মের পথে আরো বেশি বেশি করে এগিয়ে যাওয়া উচিত, ভগবানের নাম করা উচিত এবং ভগবানের শরণাপন্ন হয়ে অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিটি মানুষকে মানুষ প্রতিপন্ন করে প্রতিটি জীবের সেবার মাধ্যমে আমাদের শিব সেবা করা উচিত, প্রতিটি মানুষকে ভালোবাসা উচিত। তবেই আমরা নতুন করে আমাদের এই সমাজকে সঠিক পথ দেখাতে পারবো। জয় শ্রী গুরু মহারাজ। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।